বঙ্গোপসাগরে ফের ঘূর্ণাবর্ত, কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে ফের টানা পাঁচ দিন প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো ফের বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে আবারও কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে টানা পাঁচ দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিদিনের আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একদিন বৃষ্টি কমতেই ফের ভারী বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে। আজ দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টি হবে। বাকি জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ও কাল উত্তরবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির সঙ্গে বজ্রপাত হবে। ভারী বৃষ্টি হবে কালিম্পং ও আলিপুরদুয়ারে, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। বাইশে জুন রবিবার ও তেইশে জুন সোমবার উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দার্জিলিং, কোচবিহার ও মালদহেতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রবিবার ও সোমবার অর্থাৎ বাইশ ও তেইশে জুন দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনাতে হাওয়ার গতিবেগ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, বাকি জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়াও তেইশ, চব্বিশ ও পঁচিশে জুন উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গে বৃষ্টি জারি থাকবে। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চব্বিশে জুন মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হবে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টির সতর্কতা আগামী চব্বিশে জুন মঙ্গলবার। পঁচিশে জুন বুধবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই প্রবল বৃষ্টি হবে। পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা। আগামী ছাব্বিশে জুন বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, দুই বর্ধমান, পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামী সাতাশে জুন কোনো সতর্কতা নেই ও বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। আগামী ছাব্বিশে জুন উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশ সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। বাংলাদেশের আবহাওয়া খবর। বাংলাদেশের আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, মৌসুমি বায়ু অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ লঘুচাপের কেন্দ্রস্থল পশ্চিমবঙ্গ বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে অসম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে।
বৃষ্টির পূর্বাভাসে জানানো হয়েছে, বাইশে জুন রবিবার বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তেইশে জুন সোমবার বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। চব্বিশে জুন মঙ্গলবার বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আগামী পঁচিশে জুন বৃহস্পতিবার বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে।